আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমাদের সংগঠন কাশীপুর যুব কল্যাণ সংঘ ও লাইব্রেরির পক্ষ থেকে মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তো আজকে তিরিশে জুন দুই হাজার চব্বিশ সালের আমি প্রথম আমার নিজ উদ্যোগে নিজের অর্থায়নে আমি আমার জমিতে একটা ইন্ডিয়ান কেরালা নারকেল গাছ লাগিয়ে উদ্বোধন করব। আপনারা দেখতে পাচ্ছেন এই কেরালা নারকেল গাছটা, এটা আমি বাসুদেবপুর বাজার থেকে সাড়ে তিনশো টাকা দিয়ে ক্রয় করেছি এবং এটা যেখানে লাগাবো সেখানে আমি একটা গর্ত তৈরি করছি। গর্তের ভিতরে যে সারগুলো লাগে, এখানে ফুরাডান এবং লবণ, যেটা হচ্ছে কেঁচো এবং আপনার উই পোকার জন্য দমন করার জন্য এটা মিক্সড করা হয়েছে, যাতে করে এই নারকেল গাছের ক্ষতি না করতে পারে। এটার জন্য আমরা এটা করছি এবং এটা আপনারা যার যার পজিশন থেকে নিজ উদ্যোগে আপনারা বৃক্ষরোপণ কর্মসূচি করবেন এবং আমাদের আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব এবং মাসব্যাপী এই বৃক্ষরোপণ কর্মসূচিতে আমাদের সহযোগিতা থাকবে। ধন্যবাদ সবাইকে। এরপর আমাদের বক্তব্য নিয়ে আসবেন আমাদের মাহবুব জামান ভাই। আসসালামু আলাইকুম মাহবুব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, আজকে যে আমরা কেরালা ইন্ডিয়ান যে গাছটা লাগাতে আসছি, এটা আমাদের নিজস্ব অর্থায়নে, কারণ নিজস্ব অর্থায়নে এই জন্য এবং নিজেদের জায়গায়, কারণ গাছ লাগালো যায় যে কোনো জায়গায় বা শো অফ করা যায়, কিন্তু গাছটা পরিচর্যা রক্ষণাবেক্ষণের দায়িত্বটা যাদের দিব তারা যাতে নিজস্বভাবে করে সেজন্য এটা করা হয়েছে। আর আপনি জানেন যে বিশ্বব্যাপী জলবায়ুর যে পরিবর্তন এবং আমাদের বিশেষ করে বাংলাদেশে যে পরিমাণ তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি পর্যন্ত সর্বোচ্চ মানে তাপমাত্রা পাইছি, সামনের বছর কত হবে জানি না। এই উদ্যোগটা নিছি এই কারণে যাতে তাপমাত্রা কিছুটা হলেও কমে, আমরা আমাদের এলাকাতে গাছ লাগাবো। তো যেহেতু এখন জুন জুলাই মাস, আপনার বৃষ্টির সময়, বর্ষা মৌসুমি, এই সময়টাই হলো গিয়ে ইয়ে।
জি। বা গাছ চারা রোপণ।
তো আপনার কাছ থেকে আমরা সামান্য কিছু কথা শুনতে চাচ্ছি, আপনি একটু কথা বলুন।
জুন জুলাই মাস বিশেষ করে বৃক্ষরোপণের একটা কর্মসূচি। এটা হলো যার যার উদ্যোগে বাড়ির আঙ্গিনায় ফলজ, বনজ, ঔষধি ই এগুলো গাছ বা অক্সিজেন মানে বহির্বিশ্বের মানে বাংলাদেশে যে মানে বিশেষ করে আমরা খুলনা বিভাগের ভিতরে যশোর, চুয়াডাঙ্গায় এখানে কিন্তু নদী নালা বা মানে নদীর সংখ্যা খুবই কম। এবছর আমরা তেতাল্লিশ ডিগ্রি পাইছি তাপমাত্রা। সামনের দিকে এ মানে যারা আবহাওয়াবিদ তারা বলতেছে যশোর, চুয়াডাঙ্গা, মেহেরপুরের এইদিকে এ প্রচুর পরিমাণে পঞ্চাশও ছাড়াই যাইতে পারে। এটা প্রত্যেকে গাছ লাগানো, অক্সিজেন অক্সিজেন কিন্তু আমরা গ্রহণ করি। আর বিসমিল্লাহ বিসমিল্লাহ কয়ে আমরা বৃক্ষরোপণ শুরু করব। আলহামদুলিল্লাহ, আল্লাহ যাতে সবাই তৌফিক দান করে।
এই এরকম সুন্দর ভালো কাজ করার জন্য।
এবার- হুম, হুম, এবার বিস্তারিত শাহিনের কাছে দেওয়ার জন্য বলার জন্য অনুরোধ করছি।
আচ্ছা ঠিক আছে, আমরা মাহবুব ভাইকে ধন্যবাদ জানাই। হয়তো বা আমরা এটা যেহেতু অনানুষ্ঠানিকভাবেই করছি, কিন্তু আমাদের জুলাই মাসে আনুষ্ঠানিকভাবে আমাদের সংগঠনের পক্ষ থেকে কার্যক্রমটা শুরু করবে। সুতরাং এটা এলোমেলোভাবে হয়তোবা কথা হয়েছে, ভুল ত্রুটি থাকতে পারে। আপনারা আপনাদের দৃষ্টি থেকে, সুন্দর দৃষ্টি থেকে আপনারা দেখবেন আশা করি। আর এই ভালো উদ্যোগটা আপনারা সবাই নিজ নিজ উদ্যোগে করেন। আমাদের সহযোগিতা লাগলে বলবেন, আমাদের ফোন নাম্বার আছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে, আমাদেরকে নক দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।